Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম ক্লাস সেভেনের আরেকটা গুরুত্বপূর্ণ চিঠি নিয়ে। আজকের এই বাংলা চিঠি থাকছে কি ট্রান্সফার সার্টিফিকেটের জন্য আবেদনপত্র। মানে তুমি তোমার স্কুল থেকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে ভর্তি হবে, তার জন্য স্কুলে একটা আবেদনপত্র করবে। প্রথমে লিখবে কি, মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। যদি এইচ এম যদি কি হয় লেডিস হয় তাহলে কি লিখবে, শিক্ষিকা মহাশয়া। স্কুলের নাম লিখবে, স্কুলের ঠিকানা লিখবে, তারিখ লিখবে। সেমভাবে পূর্বের ভিডিওর মতন এখানে লিখবে বিষয়। বিষয় লিখে কী লিখবে, বিষয় লিখে লিখবে যে ট্রান্সফার সার্টিফিকেটের জন্য আবেদনপত্র। এটা উপরে দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, দেখে দেখে লিখে নেবে, ঠিক আছে। এই দেখো দেওয়া আছে, এখানে প্রশ্ন দেওয়া আছে ট্রান্সফার সার্টিফিকেটের জন্য আবেদনপত্র, এটাও লিখতে পারো হুবহু হুবহু। মহাশয়, অধীনে বিনীত নিবেদন এই যে আমি Suman Datta, ঠিক আছে, আমি এই বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্র। অধীনে বিনীত নিবেদন এই যে আমি Suman Datta, আমি এই বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্র। মহাশয়, আমার পরিবার কাজের সূত্রে কলকাতায় নতুন বাড়িতে শিফট হয়েছে। কি মহাশয়, আমার পরিবার কাজের সূত্রে কলকাতায় নতুন বাড়িতে শিফট হয়েছে, তাই আমি এখন কলকাতার একটি স্কুলে ভর্তি হব। তাই আমি এখন কলকাতার একটি স্কুলে ভর্তি হব, ঠিক আছে। সেই জন্য আমার এই স্কুলের থেকে ট্রান্সফার সার্টিফিকেট প্রয়োজন, সেই জন্য আমার এই চিঠি লেখা। এখানে সেই জন্য না লেখে লিখতে পারো তাই সুন্দর হবে, ঠিক আছে, তাই লিখতে পারো, ঠিক আছে। আমার এই চিঠি লেখা। অথবা মহাশয় বা অতএব মহাশয়ের, মহাশয়ের লিখতে পারো, মহাশয়ের, মহাশয়ের নিকট, ঠিক আছে, লিখতে পারো। এটাও লিখতে পারো, যা এখানে লেখা আছে লিখতে পারো, আর এটাও লিখতে পারো। আমি এখানে এক্সট্রা লিখছি কেন, সুন্দরের জন্য, ঠিক আছে, আরও স্ট্যান্ডার্ডের জন্য। মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, ঠিক আছে, মহাশয় যেন আমাকে আমার ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে বাধিত করেন। অথবা এটা যদি লেখো কি লিখবে, অতএব আমার বিনীত প্রার্থনা মহাশয় যেন আমাকে আমার ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে বাধিত করেন। ইতি আপনার একান্ত বাধ্যগত ছাত্র Suman Datta। এখানে ক্লাস লিখবে, রোল নাম্বার লিখবে, ঠিক আছে। তো যদি আজকের এই ভিডিও মানে আবেদনপত্র তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করবে। এটাও তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ আবেদনপত্র, পরীক্ষায় আসে, এরকম প্রশ্ন পরীক্ষায় আসে, যেখানে পাঁচ নাম্বার থাকবে চিঠিতে, ঠিক আছে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।